তাহলে আমাদের আসল পরিচয় কি? আমি কে, কি আমার পরিচয়? আমাদের সকলেরই জানতে ইচ্ছা করে। তাহলে আমি কে জানো? বললেন, এ জগতে এখানে যত জীব আছে আমরা সবাই হলাম, আমাদের একটাই পরিচয়। যে কোটি টাকার মালিক, ইহ জগতে কোটি কোটি সম্পদ আছে, তার যে পরিচয়, আর যে পথে ঘাটে ঘুরে বেড়ায় কাঙাল ভিখারি, যার কিচ্ছু নেই, শেষের দিনে তার একই পরিচয়। আমরা সবাই হলাম শ্রীকৃষ্ণ চরণের দাস।
হরি বল, হরি বল, হরি বল।
এটাই আমাদের আসল পরিচয়। কিন্তু ওই যে ভুলটা হয়ে যায় মা, আজ আমার দেহে পূর্ণ যৌবন আছে, আমি কাউকে মানি না, আমি সব। কিন্তু আজ যে হরিবাসরকে মানো না, আজ যে কৃষ্ণ কথা শুনতে ভালো লাগে না, আজ যে কৃষ্ণ নামের এই হরিবাসরকে ভালো লাগছে না, যেদিন হাঁটুতে ব্যথা হয়ে যাবে, যেদিন বয়স হয়ে যাবে, যেদিন এই ঘরের জন্য সংসারের জন্য একটা বোঝা হয়ে যাবে, যেদিন আর কেউ তোমাকে বইতে চাইবে না, সেদিন বুঝতে পারবে। সেদিন ওই ঘরের কোণে পড়ে থাকবে বাবা, সেদিন মনে হবে যে যখন দেহে জোর ছিল ওই হরিবাসরে বসি নাই, যদিও বসেছি কৃষ্ণ কথা মন দিয়ে শুনি নাই, তবে আজ আমি বিছানায় পড়ে আছি। আজ এ জগতের কিছু ভালো লাগে না, শুধু কৃষ্ণ সুখী সুখী হতে হয়, ইচ্ছা করে। তখন কাকে বলবো যে আমার হাতটা ধরে একটু ওই হরিবাসরে দিয়ে আসবি, আমি একটু ভগবানের নাম শুনবো। সেদিন এই হরিবাসর, এই কৃষ্ণ নাম, এগুলি আপন হবে, এছাড়া কিচ্ছু আপন হবে না। কি মা, সারা জীবনে তো বাবা সংসার করলে, সংসারের জন্য ভূতের খাটুনি খেটে গেলে, বলো তো বাবা কতদিন মাগো এই সংসার ভালোবাসবে তোমাকে? কতদিন? যতদিন তোমার দেহে জোর আছে, যতদিন খেটে তুমি কাউকে দিতে পারবে সংসারকে, ততদিন এই সংসার তোমাকে চাইবে। আজই দিতে পারবে না, এক্ষুনি দিতে পারবে না, সেই মুহূর্ত থেকে তোমাকে কেউ আর চাইবে না। কিন্তু শেষের দিনে এ জগতের সবাই তোমার হাত ছেড়ে দিতে পারে, সবাই ছেড়ে দেবেও, কিন্তু একজন ভগবান যে কোনোদিন তোমার সঙ্গ ছাড়বে না।
তার প্রমাণ কি বাবা? তোমরা বলতে পারো তার প্রমাণটা কি যে ভগবান আমায় শেষের দিনে কোলে তুলে নেবে? মনে করুন এই যে মেয়েটা আপনাদের সামনে দাঁড়িয়ে কীর্তন করছে, হঠাৎ করে কীর্তন করতে যেতে যেতে বা এই ঘরের মধ্যে আমি মারা গেলাম, তাহলে কি হবে মা? যে মাতা পিতা এত ভালোবেসে আমাকে কীর্তন করতে পাঠালো,
হরি বল হরি বল।
যখন এই দেহটার আর আত্মা থাকবে না, মৃত দেহটা আমার বাড়ি যাবে, তাহলে যে ঘর থেকে বার করলো আমার এই মৃতদেহটা আমার সেই পালঙ্কে সেই ঘরে কি আর শোয়াবে বাবা? আর শোয়াবে না। সেদিন ওই এত আপন আমার মাতা পিতা 2 ঘন্টার বেশি ওই উঠোনেও আমাকে জায়গা দেবে না।
হরি বল হরি বল।
যে মাতা আমার গর্ভে ধরেছে সে আমায় উঠোনে 2 ঘন্টা থাকতে দেবে না। কেন? দেহে তো প্রাণ নেই, কিছু সময় পরে তো দেহটা পচে যাবে।
হরি বল হরি বল।
তাহলে সেদিন কি করলো মাতা পিতা, আত্মীয় পরিজন সবাই তোমাকে ছেড়ে দিল, ঘর থেকে বার করে দিল। যে ঘর তুমি কষ্ট করলে তোমাকে বাহির করে দিল, কিন্তু সেদিন ভগবান হাত বাড়িয়ে দিল
হরি বল হরি বল।
যে আমি তো জানি শেষের দিনে মৃত্যুর সময় আর কেউ তোর সঙ্গ দেবে না, সেদিনের জন্য কেউ না থাকলেও আমি তোর সঙ্গী হব। হরি বল হরি বল।
হরি বল।
আর ভগবান কিন্তু সেই জায়গাও আমাদের করে রেখেছে বাবা। ওই পালঙ্কটা না দিলে কি হবে মাতা পিতা? আমার জগৎ পিতা আমার জন্য পালঙ্ক সাজিয়ে রেখেছে। যেদিন আমি চলে যাব, শুধু আমি নই, জগতের যেই যাবে সকলের জন্য ভগবান পালঙ্ক করেছে। সেটা কোথায় জানো? বললেন ওই পাঁচতলা নয়, যে ধনী শেষের দিনে তার যে জায়গা, আর যে ভিখারি শেষের দিনে তারও জায়গা একই। কোথায় বাবা? ভগবানের পালঙ্ক শেষের তলা তুলসী তলা, নিতাই গৌর হরি
শেষের তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা,
পরে রবে সাধের পাঁচ তলা, শেষের তলা তুলসী তলা,
পরে রবে সাধের পাঁচ তলা।
বলি শেষের বেলা নিদানের বেলা হরি বল।
পাঁচ তলা,
শেষের বেলা বিদায়ের বেলা,
শেষের তলা তুলসী তলা,
কি গো বাবা, ভুল বললাম? শেষের তলা তুলসী তলা, সবার ধনী গরিব সবার তলা তুলসী তলা। সার হবে পাঁচতলা, পড়ে থাকবে, সঙ্গে নিয়ে যেতে পারবে না। তারপর এ জগতের যে অলংকার, এত অলংকার তৈরি করে গহনা পরি, বলুন মা কি করবে?
হরি বল হরি বল।
শেষের দিনে আপনজনা এসে খুলে খুলে নিয়ে যাবে। আর সেদিন ভগবান তোমার অলংকার সাজিয়ে রেখেছে। আমাদের আসল অলংকার যা সারা জীবনে পরলাম না, সেই অলংকারে সাজাবে কি জানো? বলবে যা একটু চন্দন তিলক নিয়ে আয়, সর্ব অঙ্গে একটু কৃষ্ণ নাম লিখে দে,
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নামের অলংকারে একটু সাজিয়ে দে। সেটাই আমাদের আসল অলংকার। এত দামি দামি বস্ত্র পরি সেদিন সব খুলে নেবে, ভগবান দেবে পরিয়ে, অঙ্গে দেবে নামা বলি, সব ভগবানের। দেখুন, কারণ আমরা যে ভগবানের, তার প্রমাণ এগুলোই। যেদিন মারা যায় সেদিন বোঝা যায় যে ঘরের কতটা আমি আপন আর ভগবানের কতটা আমি আপন। ঘরের কোনো কিছু নেবে না, কি দেবে? তুলসী তলায় শোয়াবে, অঙ্গে দেবে কৃষ্ণ নাম, আর অঙ্গে দেবে নামা বলি, নয়নে দেবে দুটো তুলসীর পাতা, আর কাঁধে করে নেবে, আর শেষ সম্বল বলবে, বলো সবাই, বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল হরি বল
তবে দেখবেন মা, যখন ব্যক্তিটি মৃত হয়ে যায়, শেষের দিনে তার মাথাটা দোলে কি বলে জানো? যে সারা জীবনে তুমি এত সুযোগ দিলে দয়া,
হরি বল
সুযোগটা কাজে লাগাইনি,
হরি বল হরি বল
তবে আজ আমার শেষের দিনে সবাই হরি বলছে, সবাই হলো ভাগ্যবান ভাগ্যবতী, তবে আজ আমার শেষের দিনে আমি হলাম হতভাগা, আমার ভাগ্যে আর হরি বলা হলো না,
হরি বল
হরি হরি বল হরি বল।
আমার ভাগ্যে আর হরি বলা হলো না।
আহা
তাই ভগবানকে বলতে হবে, দয়াময়,
হরি বল হরি বল।
সারা জীবন এই মানব জনমটা দিয়েছ কৃষ্ণ ভজিবার দেহ, সারা জীবনে তোমাকে ডাকলাম না, তাই আজই তোমার চরণে আমি নিবেদনে জানালাম প্রভু, প্রভু গো, যেন তোমার চরণ ছাড়া আমায় করুণা
হরি বল।
না গো।
দয়াময়
নিতাই গৌর হরিব।
তোমার চরণ চরণে ছাড়া আয় আমায়, আমায় করো করো না না গো। আমায় চরণ চরণে ছাড়া আয় আমায়, আমায় করো করো
আহারে কৃষ্ণ বলে কাঁদো গো, আর জন্ম হয় কি না হয়।
না গো। আমায় চরণ চরণে ছাড়া
গৌর হরি গৌর হরি।
আমায় করো
আহারে
করো না না গো।
আমি ওই চরণে
হরি বল, হরি বল।
চরণের দাসী হব, আমায় চরণ ছাড়া আমায় করুণা গো।
আমি ওই
নিতাই গৌর হরি বল হরি বল।
ওই চরণে দাসী দাসী হব। ও আমায় চরণে ছাড়া
আহারে হরি বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো গো, আর জন্ম হয় কি না হয়।
আমায় করো
আহা
না গো, আমি ওই চরণে ওই চরণে দাসী দাসী হব।
হরি বল হরি বল হরি বল। বাবা, তাই ভগবান একদিন নিজ মুখে নারদ মুনিকে বলছে, নারদ, ও নারদ, তুমি জানো নারদ, আমি সদা সর্বদা কোথায় থাকতে ভালোবাসি? ভগবান মৃদু হেসে বললেন, বলো প্রভু, আমি জানতে চাই। ভগবান বললেন, নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নাচ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। ভগবান বললেন, আমি বৈকুণ্ঠে থাকতে ভালোবাসি না, আমি যোগীদের হৃদয়েও থাকতে ভালোবাসি না। আমি কোথায় থাকতে ভালোবাসি জানো নারদ? যেখানে আমার ভক্তগণ মিলিত হয়ে আমারই নাম গুণাগুণ সংকীর্তন করে, আমি ওই বৈকুণ্ঠ হতে সেই ভক্তের কাছে ছুটে আসি নারদ। আর ওই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমারই ভক্তরা হরিবাসরে বসে আমারই নাম লয় আর নয়নের জলে কাঁদে।
হরি বল,
নারদ, আরো কি দেখি জানো? দেখি নয়নের জলে কাঁদে, কৃষ্ণ কৃষ্ণ বলে আর একে অপরকে আলিঙ্গন করে।
হরি হরি বল।
দেখুন ভগবান কি বললেন, ভগবানকে কোথায় পাবেন দেখুন। কোনো কষ্ট করতে হয় না ভগবানকে পেতে গেলে। পূর্ণ ভক্তি ভালোবাসাই যদি এই হরিবাসরে নয়ন জলে তাকে ডাকা যায়, ভগবান তার কাছে নিজে ছুটে আসে।
হরি বল,
বললেন, নারদ, এই সেই হরিবাসর, যে হরিবাসরে ভক্তের সমাগম। ভগবান বেশি দূরে নেই মা, শুধু অনুভব করে নাও। বললেন, নারদ, যখন আমি দেখি এক ভক্ত আর এক ভক্তকে জড়িয়ে ধরে কোলাকুলি দেয়, তাদের দুই জনের মাঝে যে ফাঁক থাকে, সেই ফাঁকের ভিতরে আমি নিজে প্রবেশ করে তাদের সঙ্গে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদি।
হরি বল, হরি বল।